আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো আজকে বানিয়ে নিয়েছি আলুর মোগলাই। তো আপনারা তো সবাই খেয়েছেন চিকেন মোগলাই, ডিম মোগলাই। তো এটার আমি নাম দিয়েছি আলুর মোগলাই। এটা খেতে কিন্তু খুবই মজা, মচমচে জাল জাল। তো এটা কিন্তু আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। এই তো আমি এখন উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে তৈরি করছি। তো এই তো এখন আমি আটা নিয়ে নিয়েছি। তো এখন আমি অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। তো আপনারা কিন্তু ময়দা দিলেও পারবেন, কিন্তু ময়দাটা দিলে আরেকটু বেশি ভালো হয়। আমার ময়দা ছিল না, তার জন্য আমি আটা দিয়ে বানিয়েছি। তো এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দেখুন, তেল দিয়ে আমি সবগুলো আটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু মেশানোটা শেষ হয়েছে। এখন আমি নর্মাল ঠান্ডা পানি দিয়ে আটাটা গুলিয়ে নিব, অল্প অল্প পানি দিয়ে। আমি কিন্তু একবারে পানি দিব না। এই দেখুন আমি কত সুন্দর করে ডোটা বানিয়ে নিয়েছি। এখন আলুর মোগলাইয়ের যে পুরটা, এই পুরটা আমি বানিয়ে নিব। এই পুরটা বানার জন্য আমার পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, ম্যাগি মশলা আর হচ্ছে সিদ্ধ আলু লাগবে। তার জন্য আমি এখন কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। তো আপনারা কিন্তু অবশ্যই সরিষার তেলটা দিবেন। তো এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি সময় নিয়ে একটু ভেজে নেব। এবার মরিচগুলো কিন্তু খুবই ঝাল, তো এটাতে কিন্তু একটু ঝালই দিবেন বেশি, তাহলে খেতে খুবই ভালো লাগে। এই তো আমার ভাজাও শেষ হয়েছে। এখন আমি একটু মরিচ, মরিচের গুঁড়ো, লবণের গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, একদম অল্প অল্প করে সব ধরনের মশলা দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করব না। এই তো এখন আবার একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক আলু যে পরিমাণে দিবেন সেই পরিমাণটা বুঝে আপনারা ম্যাগি মশলাটা দিবেন। তো অবশ্যই কিন্তু ম্যাগি মশলাটা দিবেন। ম্যাগি মশলাটা দিলে কিন্তু খেতে খুবই স্বাদ। এই তো দেখতে দেখতে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। আলুটা দিয়েও ভালো করে ভেজে নিচ্ছি। তো এটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আমি কিন্তু ডিম চাইলে আস্তে আস্তে ভেজে নিয়েছি। এখন আমার আলুটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে আমি একটু নেড়েচেড়ে নামিয়ে নিচ্ছি। এই তো এখন রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা কিন্তু একদম পাতলা হবে, বেশি মোটাও হবে না, বাড়িও হবে না, একদম পাতলা। এতে দেখুন রুটিটা আমার বানানি শেষ। এখন আমি আলুর পুর দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে দেখুন আমি ঠিক পরোটার যে বাসটা দেওয়া হয় ওই বাসটাই আমি দিয়েছি। আমি কিন্তু চেপে চেপে দেখুন কিভাবে লাগিয়ে নিচ্ছি। যদি এভাবে না লাগে আপনারা অবশ্যই অল্প অল্প পানি দিয়ে লাগিয়ে নেবেন হাতের সাহায্যে। তো এখন আমি দেখুন পরোটার বাসটাই দিচ্ছি, না হলে কিন্তু তেলে দিলে খুলে যাবে, তাহলে কিন্তু আলুগুলো বের হয়ে যাবে, আপনার পুরো তেলটাই নষ্ট হয়ে যাবে। এই তো আমি হাতে চাপে চাপ দিয়ে চাপ দিয়ে কিভাবে বানিয়ে নিচ্ছি দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা খেতে কিন্তু খুবই মজা, একদম জাল জাল, খুবই মচমচা। আপনার বাসায় যদি হুটহাট মেহমান আসে ঝটপট নাস্তা বানিয়ে ফেলতে পারবেন, বেশিক্ষণ সময় লাগবে না। এতে দেখুন দেখতে দেখতে আমার এক প্লেট বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে নেব। তা আমি কিন্তু তেলটা আগেই চুলায় বসিয়ে দিয়েছিলাম, তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তেল কিন্তু বেশি লাগবে না, অল্প একটু দিলেই হবে। তো এই তো আমি এখন অল্প অল্প করে ভেজে নিচ্ছি ডিম জালে। একদম বেশি জালে ভাজলে কিন্তু ভিতরে কাঁচা থাকবে, মুচমুচে হবে না। তো এখানে কিন্তু আমি দুই রকম ভেজেছি, আপনারা দেখেছেন। প্রথমে কিন্তু আমি ডিম দেইনি, এই যে এখন ডিম দিয়ে বাচ্চি আমি দুইটা দুই রকম ভেজেছি। কিন্তু এখান থেকে পার্থক্য হচ্ছে ডিম ছাড়াটা যেটা ভেজেছি ওটাই খেতে সবচেয়ে থেকে বেশি মজা। সবাই বলছে ডিম ছাড়াটা বেশি ভালো লেগেছে, কিন্তু ডিম দেওয়াটা অতটা একটা মজা হয়নি। তো দুটোটাই ভালো লাগে, আপনারা ট্রাই করবেন, এক একজনের এক এক পছন্দ। এই তো দেখতে দেখতে দেখুন আমার ভাজাটাও হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এই তো সবগুলো আমি ভেজে নিয়েছি। আজকে প্রথম কিন্তু সবাই এই নাস্তাটা খেয়েছে, সবাই নাস্তা খেয়ে খুবই প্রশংসা করেছে। আল্লাহ হাফেজ সবাইকে।